আমরা কিন্তু খুব ভড়কায় গেছি, আমরা কি হেলিকপ্টারে তুলবো না গাড়িতে রেখে আমরা কি করব। ডাক্তারকে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলাম, ডালিম পাঞ্চ করতেছে ওকে, কোনো মুখ দিয়ে ফেনা পড়তেছে এবং পালস নাই, এরকম একটা সিচুয়েশন। আসলে আমরা যারা কাছ থেকে দেখেছি, হ্যাঁ, আজকে ব্যাপারটা কিন্তু একে অনেক অকল্পনীয়। ক্রিকেটারদের সঙ্গে আমি দীর্ঘদিন কাজ করি, নিজে ক্রিকেট খেলছি, কিন্তু আজকের মতো এরকম ঘটনা, হ্যাঁ, এটা আমার এন্টায়ার কেরিয়ারে কিন্তু এরকম হয় নাই। হ্যাঁ, নিজের কোনো আত্মীয় স্বজন, ক্রিকেট প্লেয়ার তো বটেই। সকালে টস করলাম, তামিম আসলো, রাফসান আসলো, দুই টিমের ক্যাপ্টেন। টস করে কিন্তু স্বভাবত ক্যাপ্টেনরা চলে যায়। তো গতকালকে আমাদের একটা মিটিং ছিল, সো সেই প্রেক্ষিতে তামিম আর আমি প্রায় আফটার টসের পর 3-4 মিনিট কথা বলি, 3-4 মিনিটের মতো কথা বলি আমরা। তো কথা বলার পরে তো ও ড্রেসিং রুমে চলে যায়, আমি আমার দায়িত্বে চলে যাই। ম্যাচও কিন্তু স্টার্ট হয়। ম্যাচ স্টার্ট হওয়ার প্রায় একজ্যাক্ট টাইমটা বলতে পারতেছি আধা ঘন্টা 40 মিনিট পরে এনাম ফিজিও মোহামেডান স্পোর্টিং ক্লাবের আমাকে ফোন দিল, Tamim Iqbal feeling pain to his chest, so we want to shift him to the hospital. সঙ্গে সঙ্গে আমাদের মাঠে অ্যাম্বুলেন্স ছিল, তামিমের গাড়িটাও সম্ভবত ছিল। আমি দেখলাম যে তামিম গাড়িতে উঠে চলে গেল। আমিও অ্যালাউ, সঙ্গে সঙ্গেই কিন্তু অ্যালাউ করা হলো, চলে আসলো। চলে আসার পরে আমরা খবর নিচ্ছি যেখানে কি অবস্থা সবকিছু। তো বলতেছে না মোটামুটি ভালো। আসার পরে ডাক্তার ইসিজি করালো, হ্যাঁ আমাকে বললো যে ইসিজি করালো, তারপরে সম্ভবত ক্লোফেনাক জাতীয় বা সামথিং, আমি এটা মনে করতে পারতেছি না, তো একটা ট্রিটমেন্ট করালো। ট্রিটমেন্ট করানোর পর যেটা পর আমি ট্রেনারের কাছে যেটা, ডক্টরের কাছে যেটা শুনলাম যে ডাক্তার কিছুক্ষণ বলছিল থাকবার জন্য, তো তামিম নিজে থেকে বলতেছিল না আমি ঢাকায় শিফট হতে চাই। তো ঢাকায় যখন শিফট হতে চাই তখন ইতিমধ্যে সে তার ফ্যামিলি মেম্বার এবং হেলিকপ্টারের সঙ্গেও কথা বলে যে হেলিকপ্টার শিফট করবার জন্য। হ্যাঁ, ওই সময়টাতে কিন্তু আমি মাঠে, আমরা ডাক্তার, আমাদের যে বিকেএসপি ডাক্তার ছিলেন এবং আমাদের ডালিম ছিলেন ট্রেনার, তার সঙ্গে কমিউনিকেশন ছিল। সো পরে যখন হেলিকপ্টার আসতেছে শুনলাম, আমাকে হেলিকপ্টার ম্যানেজার ইনফর্ম করলো যে সম্ভবত হেলিকপ্টার এসে তামিমকে নিয়ে যেতে পারে, মোহামেডান টিমের ম্যানেজার শিপন ভাই। তো সঙ্গে সঙ্গে আমার ক্লিক করলো, আমি আমার গাড়ি যেটা ছিল এটা নিয়ে আমরা আসলাম 1 নম্বর মাঠের দিকে। তো 1 নম্বর মাঠের যে উল্টো দিকে যে আপনার রানিং যে ট্র্যাক রয়েছে, ওই ট্র্যাকে হেলিকপ্টার ল্যান্ড করলো, অ্যাম্বুলেন্সটা গেল, পেছনে আমার গাড়িটা গেল। যাওয়ার পর আমরা যখন কাছে গেলাম, কোনো প্রকার জ্ঞান নাই, অচেতন অবস্থায়। তখন ডাক্তার, আমরা কিন্তু খুব ভড়কায় গেছি, আমরা কেন হেলিকপ্টারে তুলবো না গাড়িতে রেখে আমরা কি করব। ডাক্তারকে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলাম, ডালিম পাঞ্চ করতেছে ওকে, কোনো মুখ দিয়ে ফেনা পড়তেছে এবং পালস নাই, এরকম একটা সিচুয়েশন। তো ডাক্তারকে জিজ্ঞেস করলাম, ডাক্তার আপনি ইমিডিয়েট সিদ্ধান্ত দেন যে আমাদের কি করা উচিত। বলছে আমরা যদি হেলিকপ্টার নিই it will take lot of time, হ্যাঁ, he will miss the treatment, একটা মেসিভ কিছু হয়তো, আমরা বরঞ্চ আবার এই হসপিটালে ফিরে যাই। সঙ্গে সঙ্গেই আমরা ডিসিশনটাকে কুইক নিতে হয়েছে, নিয়ে আমরা এই হসপিটালে আসলাম। আসার পথে রাস্তায় কোনো জ্যাম ছিল না। ট্রিটমেন্ট কিন্তু ডক্টর আর ডালিম দুজনে মিলে কিন্তু ট্রিটমেন্ট তার চাপ দিচ্ছে, সব কোনো কিছুই না। আসার 1 মিনিট আগে বলতেছে, দাদা একটু মনে হয় কিছু রেসপন্স পাওয়া গেছে মনে হয়। তো এদিকে কিন্তু আমরা কত তাড়াতাড়ি আমরা আসবো ওইটার দিকেই কিন্তু আমাদের কনসেন্ট্রেশনটা। ড্রাইভারও খুব দ্রুততার সঙ্গে প্রায় 4-5 মিনিটের মধ্যেই কিন্তু আমরা বিকেএসপি থেকে এখানে পৌঁছে গেছি। এর মধ্যে আমি ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট মহোদয় তাকে জিনিসটা জানাইলাম। আমি যেহেতু আমি ম্যাচ রেফারি সিওর সঙ্গে কথা বললাম যে আমরা আসার সঙ্গে সঙ্গে যেন আপনি এখানে যোগাযোগ করেন, আমরা আসার সঙ্গে সঙ্গে যেন আমরা ট্রিটমেন্টটা পেয়ে যাই। তো সবকিছু কি সৃষ্টিকর্তা সবকিছু আমাদেরকে একবার সমন্বয় করে দিচ্ছেন। তো আসার সঙ্গে সঙ্গে এখানে আমরা দেখলাম যে ডাক্তারদের পুরো একটা গ্রুপ রেডি, সঙ্গে সঙ্গে ইমার্জেন্সিতে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর ট্রিটমেন্ট করলো, ট্রিটমেন্ট করার পরে সম্ভবত লাইফ সাপোর্টেও তাকে নিয়ে গেল। এক পর্যায়ে যখন সবকিছুই হচ্ছে তখন তারপর তাকে ক্যাথল্যাবে নিয়ে গেল। ক্যাথল্যাবে নিয়ে গিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে এগুলো কাজগুলো কিন্তু ডাক্তাররা খুব প্রোয়েক্টিভের সঙ্গে খুব ভালো। আমি মানে শুরু থেকে তো ছিলাম, তো ভেরি অনেস্টলি বলি, আমি ম্যাচ রেফারি হিসেবে ছিলাম। হ্যাঁ, আমি যখন তামিমকে নিয়ে আসছি আমি আর ম্যাচের দিকে কিন্তু সত্যিকার অর্থেই এটা আমার, আমি আর একটা ফোন দিয়েও জিজ্ঞেস করি না, because আমার কাছে মনে হচ্ছে প্লেয়ারের সেফটি সিকিউরিটি ফার্স্ট, আমার প্রায়োরিটি এটাই মনে হয়েছে, যে কারণে আমি এখানেই অবস্থান করছি। ম্যাচের ব্যাপারটা আসলে আমি কিছুই এখন পর্যন্ত জানি না।